আমি জানি সবাই জানো, যারা আমার ভিডিও দেখেছো, এই জুয়েলারি বক্সটা আমি তৈরি করেছি। এখন এটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো এবারের মধ্যে কি কি ছিল সেগুলো আবার রিস্টোর করার সময়, তো ছিল বলতে এই জিনিসগুলো ছিল, একে একে দেখিয়ে দিই চলো। প্রথমেই দেখিয়ে দিই এই কানেরটা। এটা আমার কানের ছিল কিন্তু ভেঙে গেছে, কিন্তু এটাকে আমি ফেলে দেবো না। তার কারণ হচ্ছে এটাকে আমি মাথার খোপা হিসাবে ব্যবহার করতে পারবো খুবই ভালোভাবে। দেখাবো কোনো দিন যখন খোপা বাঁধবো তখন এটা আমি কিভাবে ব্যবহার করতে পারি দেখাবো। আর এইটা ছিল এই কানের এক্সটেন্ডেড ভার্সন, যদি দেখাই, এ দেখো, এটাও আমি শাড়িতে পিনের জায়গায় একটুখানি বেঁকিয়ে সুন্দরভাবে ব্রোচের মতো বা খোপার ফুল হিসাবে দুটো রকম করেই ব্যবহার করতে পারবো। কিভাবে করব যেদিন করব দেখাবো। তো এই দুটো তো হয়ে গেল। এবার দেখাই এই কানের দুটো, খুব সুন্দর না? এগুলো আমার অনেক ছোটো বছর বয়স থেকে কালেক্ট করা, কোনোটাই ফেলতে পারি না মনের দুঃখে। আর খুবই কষ্ট করে কিনতাম তখন মেলা থেকে, পুজো থেকে, তো ওই জন্য। আর দেখতেও সুন্দর আছে। থার্ড হচ্ছে এটা, এটা আমাকে আমার কোনো একটা বোন দিয়েছিল, এটা এখনও নষ্ট হয়নি, খুবই ভালো দেখতে আছে। কখনো শাড়ি টাড়ি পরলে পরবো। আর এই দেখো স্টোন খুলে খুলে পড়ছে, এই স্টোনগুলো কিন্তু আমি ফেলে দিই না। এ দেখো একটা কাগজ রেখেছি, সেখানে সবগুলোকে একসাথে স্টোর করি। ওগুলো স্টোন অলরেডি স্টোর করা হয়ে গিয়েছে, এগুলো কিন্তু সব ভালো স্টোন। আমি এগুলোকে রেখে দেওয়ার একটাই কারণ যে যে কানেরগুলো থেকে খুলে গেছে কখনো একটা আঠা এনে লাগিয়ে নেব, আর তা যদি নাও করি কোনো আর্ট ফার্ট করলে সেখানে লাগাবো বলে। কিছু ফেলে দিতে আমার ইচ্ছা করে না সাজের জিনিসের, যা রাখবে তাই কাজ দেবে একদিন না একদিন। এই দেখো এই একটা কানের, এটাও আমার ভীষণ পছন্দের একটা কানের, কি সুন্দর পিঙ্ক স্টোন। আর এই দেখো আবার একটা স্টোন রেখে দেবো নিজের জায়গায়। আর এই একটা আংটি অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু ফেলে দিতে পারিনি, থাক কখনো যদি পরি তো পরবো। আর স্টোনগুলো যেগুলো ছেড়ে গেছে দেখছো, এগুলো আঠা দিয়ে লাগিয়ে নিলেই হবে। আমার কাছে তো স্টোনের কালেকশন দেখলেই। আর মেন যে জিনিসটা সবচেয়ে সুন্দর জিনিস এই বাক্সের মধ্যে, সেটা দেখাচ্ছি, দাঁড়াও। তো এই টিকলিটা, এটা আমার অনেকটা, এই সব জিনিসগুলোই অনেক দিন আগের, কিন্তু আমার বেশ পছন্দ বলে রেখে দিয়েছি। আর একটা জিনিস আছে লাস্ট, সেটা হচ্ছে এই সেটটা। এই সেটটা ভীষণই সুন্দর, দেখতেই পাবে এখনও কত গ্লসি, একটা স্টোনও নষ্ট হয়নি, খুবই সুন্দর। আর এর সাথে ম্যাচিং কানেরও আছে। এটা আমার দাদা এনে দিয়েছিল কোনো একটা জায়গায় বেড়াতে গিয়ে। তো যাই হোক, এগুলো আমার জুয়েলারি বক্সে প্লেস করে দেব। নিজের বানানো জিনিসে নিজের প্রিয় জিনিসগুলো রাখা আলাদাই আনন্দ। তো একে একে প্রথমেই এই ভাঙা কানেরগুলো রেখে দেব।
তারপরে এটা, তারপরে এই বড় কানেরগুলো, তারপরে একে একে প্লেস করব। স্টোনের জিনিস একটু আস্তে আস্তে রাখলে ভালো থাকে। আর সব শেষে এটাকে আমি প্লাস্টিকেই রাখি, কারণ জিনিসটা এত সুন্দর আছে তো। বাস দেখো ফিল হয়ে গেল। ও আরেকটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে আমার স্টোন কালেকশনটা, এটাও তো রাখতে হবে নাকি? এর জন্য জায়গার অভাব হবে না। এই যে তৈরি হয়ে গেল। তো নিজের হাতে বানানো একটা জুয়েলারি বক্সে এক বাক্স গয়না, মনের ভালোবাসা। তো সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন।